কাজে থেকে বাসায় আসলাম। বাসায় আসার পরে এখন কি রান্না করব, কোনো রান্না করাই ছিল না। তার জন্য আমি আজকে চিন্তা করছি, এখন এত রাত, কয়টা বাজে দেখেন, 1:47 রাত হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা রান্না করব। এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই যে সাইডেই আমি ডাল বসাই দিছি, ডালটা ভুনা করব। আর দেখেন আমার কিচেনে আমার স্টোভ টোভ ময়লা হয়ে রয়েছে, এগুলো সব ক্লিন করতে হবে। এখন আর পারবো না, এটা করেই তারপরে চলে যাব বেডে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। অনেক অনেক হ্যাট্রিক, অনেক ঠান্ডা, অনেক বিজি। আমি জানি সবাইও বিজি লাইফ লিড করছে, আমিও অনেক বিজি। সো আপনাদের সবাই আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অফকোর্স লাইক করবেন, প্লিজ কমেন্ট করবেন, জানাবেন আমাকে কেমন লাগে। এই যে মাছ দিয়ে দিচ্ছি। কেমন আজকে আমি কিভাবে রান্না করি আমি দেখাবো আপনাদেরকে। আও মাছটা এরকম ফুইটা ফুইটা চলে আসছে। তো এই ইলিশ মাছটা আমি প্রথম ক্রিসমাসের সময় নিয়ে আসা হয়েছে। এত মজা ইলিশ মাছটা ছিল, খুব ভালো ইলিশ মাছটা, খুব তেল উঠে। এইবারে ইলিশটা আমার হাজবেন্ড খুব ভালো আনছে। আও আমার ভয় লাগে এরকম করে ফুইটা আসলে। মাছ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, একটু সময় নাই মাছ বেশি ভাজা। এই যে সুন্দর করে ভেজে উঠাই ফেলাবো এখন। Oh my God, come on, get out. Oh my God, ফুটিস না রে, I don't like that মাছ যখন ফুটে যায়। আর এই প্যাটাটাকে ভালো মতো ভেজে নিব। এই প্যাটাটা আমার খুব ভালো লাগে খাইতে, খুব মজা লাগে খাইতে। পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে ভালো করে করবো, তাড়াতাড়ি করে ফেলবো, ঝটপট। ভালো করে নেড়ে দিব, একটু রসুন বাটাও দিব আমি। ডাল হয়ে যাবে তাড়াতাড়ি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, আর একটু মরিচ দিব। এই যে বেশি মরিচ। আমার হলুদের ডাব্বা খালি হয়ে গেছে, এই জন্য এখন এই বড় ডাব্বা ঢালতে হবে। খুলে নিছি, এখান থেকে একটু হলুদ দিয়ে দিব। এই হলুদটা আমি না বাংলাদেশ থেকে ভাঙাই নিয়ে আসছিলাম, খুব ভালো সুন্দর রং হয়। পানি দিয়ে দিছি, এই যে মশলা কষা, এরকম টমেটো কাঁচা এরকম থাকুক, এরকম আস্তে আস্তে থাকলেও অসুবিধা নেই। আমি এখন কি করব, মাছ দিয়ে দিব।
এত ভালো মাছটা পাইছি রে। ইউজুয়ালি নিউ ইয়র্কে এত ভালো তাজা মাছ পাওয়া যায় না, ফ্রোজেন মাছ আসে তো, সেগুলো আর কি গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। তো আজকে এই যে অনেক তেলও উঠছে মাছে, আমার খুব ভালো লাগে তেল আলা মাছ, ডিম ছাড়া। এখানে আমি এটাকে এভাবে দিয়ে দিই, হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এরকম কাঁচা পাকা মরিচ দিয়ে দিব, খুব ভালো লাগবে। এগুলো ডলে খেতে খুব মজা। সুন্দর একটা কালার আসছে, সুন্দর। বেশি মশলা দেই নাই, আসলে ইলিশ মাছে এত মশলা দিতে হয় না, নাহলে ভালো লাগে না। অনেকে জিরা টিরা দেয়, আমি কোনোদিন দেই নাই। এই যে আমার ডাল অলমোস্ট হয়ে গেছে ডালটাও। আমার ধনে পাতা ছিল, ধনে পাতা নষ্ট হয়ে গেছে, পরে আর দিতে পারলাম না। দেখি মাছটা হয়েছে নাকি। এই দেখেন একদম হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে, সুন্দর একটা গন্ধ হয়েছে। আমি এখন চুলা বন্ধ করে দিব, বড় করে গরম করে নিই এরকম দিয়ে। এই তো চুলা বন্ধ করে দিলাম, চুলা বন্ধ করে দিছি। আর একটু ভাত নিয়ে নিছি, এই যে দেখেন একটু ভাত নিয়ে নিছি, নইলে আমি না খেতে পারলে ভালো লাগবে না, কারণ এত মজা করে রান্না করছি, খেতে তো হবেই। এই যে আর একটুখানি মরিচ নিয়ে নিলাম, আর এরকম পেঁয়াজ এরকম হলেও হয়। এই যে, আর আমি একটুখানি ডালও নিব সাথে। এই যে দেখেন ডাল হয়ে গেছে, এখন একটু ডালও সাইডে করে নিয়ে নিব। এই যে এখানে একটুখানি ডাল নিয়ে নিলাম, এইটা করে খেয়ে নিব। আজকে তাড়াতাড়ি ঝটপট 20 মিনিটের মধ্যে কাজে থেকে এসে রান্না করে ফেললাম। আর এই যে আমার সুন্দর মজাদার ইলিশ ভুনা আর ডাল রান্না করলাম। আপনারা কি কি রান্না করলেন সবাই জানাবেন। আর আমি এখন খাবো মজা করে, এটা ঢেকে দেই। সবাই ভালো থাকবেন, জেনিফার কুকিং ব্লগস দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।